নিজেদের বহরে থাকা এফ সিক্সটিন পুরনো হয়ে যাওয়ায় যুক্তরাজ্যের সঙ্গে দু হাজার তেইশ সাল থেকে ইউরোফাইটার কেনার আলোচনা শুরু করে তুরস্ক। এছাড়া আঙ্কারার তৈরি কে এ এন ফাইটার জেট প্রস্তুত হতে এখনও কয়েক বছর সময় লাগবে বলে জানা গেছে। প্রথম ধাপে তুরস্ক কাতার ও ওমান থেকে বারোটি ব্যবহৃত টাইফুন পাবে, পরে যুক্তরাজ্য সরবরাহ করবে নতুন জেটগুলো। স্থানীয় সময় সোমবার আঙ্কারায় প্রেসিডেন্ট ভবনে অনুষ্ঠিত হয় স্বাক্ষর অনুষ্ঠান। এতে স্বাক্ষর হয় আট বিলিয়ন পাউন্ডের সামরিক চুক্তি। বলা হয়, যুক্তরাজ্য থেকে বিশটি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনছে তুরস্ক। ইউরোপীয় নির্মাতা বিএই সিস্টেমস, এয়ারবাস ও লিওনার্দো মিলে যৌথভাবে তৈরি করছে অত্যাধুনিক এই মাল্টিরোল টাইফুন জেট। এ সময় চুক্তিটিকে দুই দেশের কৌশলগত অংশীদারিত্বের নতুন প্রতীক হিসেবে উল্লেখ করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। তিনি জানান, দুই দেশ এখন মুক্ত বাণিজ্য চুক্তি হালনাগাদ করছে এবং জ্বালানি ও প্রতিরক্ষা খাতে যৌথ বিনিয়োগ বাড়াতে প্রস্তুত। প্রথমবারের মতো যুক্তরাজ্য তুরস্ক দ্বিপাক্ষিক সহযোগিতা কাঠামো চালু করছে বলেও জানান British প্রধানমন্ত্রী Keir Starmer.
And so we're taking a big step forward here today and launching the first ever U K Turkey. The U K will provide Turkey with twenty new Eurofighter Typhoon aircraft with the option to provide more.
এই প্রকল্পে ব্রিটেনে প্রায় বিশ হাজার নতুন কর্মসংস্থান তৈরি হবে। তাই এ প্রকল্পকে শুধু নিরাপত্তা নয়, অর্থনৈতিক দিক থেকেও বড় পদক্ষেপ আখ্যা দেন স্টারমার। বিশ্লেষকদের মতে, ইরান, সিরিয়া ও লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক হামলা আরও সজাগ করেছে এরদোয়ান প্রশাসনকে। তাই তুরস্কের ইউরোফাইটার কেনা এক ধরনের প্রতিরোধমূলক প্রস্তুতি। একই সঙ্গে ন্যাটোর পূর্ব ফ্রন্টে তুরস্কের ভূমিকা আরও জোরদার হবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। নাদিম মারজান, সময় সংবাদ।